কি? সে বাজারে যেতে পারতো। তাহলে এখানে সে ইংরাজি আমরা জানি যে হি, তারপরে modal verb could, C O U L D, could, he could যাওয়া ইংরাজি আমরা বসিয়ে দেবো কি? Go. He could go to the market, he could go to the market. তাহলে প্রথম এক্সাম্পলটা আমরা দেখতে পারলাম কি? সে বাজারে যেতে পারতো, he could go to the market. তুমি লিখতে পারতে, তাহলে কি হবে? You could, you could, লেখার ইংরাজি আমরা প্রত্যেকেই জানি কি? Write, W R I T, write, you could write, তুমি লিখতে পারতে। তারপরে নেক্সট যে এক্সাম্পলটি রয়েছে, তারা গাড়ি চালাতে পারতো, they could, they could, C O U L D, could, they could drive the car.